হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমাদের মিশন হচ্ছে কচু। অনেকে বলেন সাহিবি কচু, অনেকে বলে কাঠ কচু, সোনালি কচু, অনেকগুলো নাম এটার। আপনাদের হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করবো আজ।
ইলিশ মাছ রান্না করবো আজকে। এখন সাবিয়া জিজ্ঞেস করতেছে ইলিশ মাছ কি দিয়ে রান্না করব, খাবা কি দিয়া? পরে বললাম ইলিশ মাছ তো কচু দিয়ে মজা লাগে, আমাদের একটা কচু আছে, এই কচুটা এত টেস্ট।
একটা না অনেকগুলো কচু আছে, কিন্তু একটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ
বড়টা কাটবো না এখন, কারণ মিডিয়াম সাইজের একটা কাটবো, কারণ আমরা এখন মানুষ বেশি নেই ঘরে, তাই একটা একদিনে খাওয়া যাবে না, ভালো লাগবে না, এর জন্য একটা মিডিয়াম সাইজের কাটবো।
এই বানাই যেহেতু।
হ্যাঁ, বাসায় তো আজকে আমরা আছি তিনজন মাত্র।
চলো, এই কচুটা খাইতে অনেক টেস্ট, একদম মানে রান্না করলে মোমের মতো গলে যায়।
চলো, নরম হয়, অনেক সুস্বাদু খেতে। আমার কাছে বিশেষ করে ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আর আপনাদের ওই জায়গায় কি বলে এই কচুটার নাম অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আগে কচু দেখুক, পেঁপে পাকছে।
হ্যাঁ, পেঁপে না, চলো চলো আগে কচু কেটে নেই, সময় নেই,
আজকে আবার সকালবেলা বৃষ্টি হয়েছে, ওই যে অবস্থা খারাপ বৃষ্টিতে।
অনেক বৃষ্টি হয়েছে। আচ্ছা, কোনটা কাটবো আমরা?
চলো ওই পাশে চলো, ওইদিকে এদিকে। সকালবেলা বৃষ্টি হয়েছে একটুখানি, ঘুম থেকে ওঠার পরে দেখি প্রচুর গরম, তো হঠাৎ করে বৃষ্টি হয়েছে। নতুন লেবু গাছে লেবু হয়েছে, দেখছো?
দেখছি তো।
সাবধানে যাও, আমি দেখাই দিই কচু কোনটা কাটবো। আসো আমার সাথে আসো। গাছে মালটা হয়েছে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই।
এই মালটাগুলো তো পড়ে যায় গো। আল্লাহ, কত বড় একটা মালটা পড়ছে দেখো।
নিচে মালটা পড়ে আছে, আসো একটা মালটা খাই, দেখি কি অবস্থা মালটার।
না, এখন খাবো না,
আরে আসো, এখন খাবো না কি?
আগে বলো কোনটা কচু কাটবো।
কচু কাটবো। এখানে তিনটা কচু আছে, ঠিক আছে?
তুমি এগুলা সব পাতা কাইটা ফেলাইছো।
এই একটা একটা একটা, হ্যাঁ এই তিনটা কচু আছে, এর ভিতরে তোমার যেটা পছন্দ হয় ওটা কাটবা, ঠিক আছে? আগে মালটা খাই লই, আসো এদিকে আসো। ওখানে জানি একটা সুন্দর মালটা দেখছি লাল টাইপের, এদিকে আও তো,
কোনটা আবার সুন্দর, আবার লাল।
এদিকে তাকাও, এদিকে এদিকে, উপরে তাকাও। এই যে এখানে একটা লাল দেখছিলাম, কোন জায়গায় দিক দিয়ে চিনায় না।
এইটা নাকি?
ভিতরের দিকে
না, তোমার সামনে একটা আছে।
এইটা
না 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 না, এই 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 পাইছি, এই যে
কই
এই ছাড়বো।
দেখি দেখি,
এটা একটু রং ধরছে।
ছেড়ো।
বিসমিল্লাহ। এই যে এটা না,
কাটো তো ওইটা। চলো ওই পাশ চলো, বসায় চলো,
এটাকে বসার উপায় আছে কোনো?
বসা লাগবে না, দাঁড়াই দাঁড়াই কাটো।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারি না।
এই যে গাছটা, ছোট গাছ একদম, দেখেন না ছোট গাছ। ওই একটা পাইকারি ছিল রে।
এই যে তোমার জন্য এখন আবার আমি কচু কাটতে এসে মালটা কাটি না।
কত জ্বালাও তুমি আমারে, দেখছো?
মালটা এখন পর্যন্ত এই বছর খাই নাই, কিন্তু আব্বাই খাইছে অনেক না?
উনি তো খায়, কারণ নষ্ট নষ্ট হইয়া যায় এর জন্য আমি খাইয়া ফেলাই।
আমরা খাই নাই, এখন দেখি যে আসলে কেমন টেস্ট, এটা মিষ্টি কেমন। গাছ থেকে পাইরা মালটা এরকম খাইতে একটা অন্যরকমের মজা। কি বলো সাবিহা?
মিষ্টি যদি হয় তাহলে তো অনেক মজা, মিষ্টি না হলে দেখো তো টেস্ট কেমন।
আগে তুমি দাও, দাও আমার কাছে দাও, কাটতে ওগুলো আমার হাতে দাও।
তোমার মালটা পছন্দ?
মালটা মিষ্টি হইলে ভাল লাগে।
টক হইলে কারো কাছেই ভালো লাগে না। বিসমিল্লাহ। এটা তো মিষ্টি, আসলে মিষ্টি।
কও কি,
আল্লাহ, এর জন্যই তো সবাই টুকে টুকে নিয়ে যায় মালটাগুলা, দেখছো? আমরা একটা দিনও খাই না,
টোকাই পাইরিয়াও নেয় পোলা পান নে।
কি ভুল করছি।
মিষ্টি হয়েছে অনেক না? আরো তো পাকবে এগুলো, এখন পর্যন্ত সবুজ।
আমি আরেকটা খাবো।
দেখতেছেন যে মালটাগুলো দেখেন যে আসলে এখন পর্যন্ত কিন্তু সবুজ।
ওইটা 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 পাকছে, ওইটা নাও।
ঠিক আছে দাঁড়াও, দেখেন এখন পর্যন্ত কিন্তু মালটাগুলো সবুজ। হ্যাঁ এই যে সবগুলো সবুজ, ঠিক আছে, কিন্তু ভিতরে একটু লাল টাইপের হয়েছে।
অনেক মিষ্টি। আচ্ছা, সবুজ হইলে যদি এত মিষ্টি হয় তাহলে পাকলে কি হইবে?
এটা পাকলে তাহলে আরো মিষ্টি হবে ইনশাল্লাহ।
মধু মধু। সাধারণত আমি কমলা বা মালটা খাইলে একটু টক হইলে আমার চোখ বুজে আসে, কিন্তু এটা অনেক মিষ্টি। মাশাআল্লাহ, এই প্রথম খাই কিন্তু আমি এই বছর আমাদের গাছের মালটা।
হুম
আমি শুধু দেখাইছি আপনাদেরকে, আমি কিন্তু খাই নাই।
হুম
আজকে টেস্ট করে দেখলাম। এই গাছটা মালটা আসলে এত মিষ্টি আমি বুঝিনি, কারণ ওইটা থেকে একটা মালটা একদিন খাইছি, এত টকের টক, জাস্ট অ্যামেজিং, অনেক মজা। মায়ের একটা দাও, তুমি একটা খাও।
নেও তুমি খাও। আর আবার কাটবো, আরো আছে না গাছে, কি মালটার অভাব পড়ছে?
না, ওটা খাও।
খাও।
আসলে এটা এত মজাটা। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলতে হয় না, একবার বললেই হয় না, এতবার বলার দরকার নেই।
হুম মিষ্টির এত মিষ্টি এই জন্য সাবিয়া বারবার শুধু বিসমিল্লাহই বলে
মাশাআল্লাহ।
মিষ্টির জন্য। সাবিয়া আমার জন্য একটা রাখছে, 4 পিস করে তিনটা সে খাইছে, আমার জন্য একটা রাখছে সে।
আরে মিষ্টি আছিল তো অনেক, তুমি তো বলছো আমারে খাইতে, গাছে নাকি আছে।
ওকে ঠিক আছে, নো প্রবলেম, গাছে আরো আছে, মজা করলাম।
এই যে গাছের সামনে দাঁড়িয়ে খাইতে আছে।
বিসমিল্লাহ।
টেস্ট কেমন বলো, সত্যি কথা বলো। এত মিষ্টি খাইছো গাছের মালটার?
একটা সিরিজ।
এই এর একটা লাল হইছে মনে হয়। এই যে তোমার সামনে, তোমার সামনে।
তো মনে নাই। তোমার সামনে একটা লাল হইছে দেখো না গাইস। এই জায়গায় আমাদের আবার এই যে এটা কি গাছ যেন বলে, এই তো এটা কি গাছ যেন বলে ওইটারে, সবেদা, সবেদা উঠাইতে না কচু উঠানোর বদলে আমি মালটা খাইছি।
কচু উঠাইতে আসছি। এই আরেকটা সেরো, ওইটা খাই।
কোনটা এটা?
এটা একটু রংসে সেরো, ওইটা সেরো।
হ্যাঁ তুমি বললে আমি আরেকটাও সেটতে পারি
ইচ্ছা, তোমার ইচ্ছা সব সেরবা, সমস্যা আছে কোনো?
না। তারপরেও একা একা তো খাই না, কোন সময় সবাই নিয়েই খাই। আজকে
এতক্ষণ লাগে এটা মালটা সেরতে?
এই যে ছিঁড়ছি, এটা ব্যথা পাইবে না? আস্তে আস্তে ছিঁড়তে হয় না, দেখছো তোমার মতো।
কাটো, এটাও কাটো। দেই, আমার মতো না তোমার মতো?
আমার মতো না, তোমার মতো।
যাও। এটা হলো মালটা বাগান আমাদের একটা, ঠিক আছে? ওই পাশেও আছে মালটা, একদম নিচ থেকে উপর পর্যন্ত। আল্লাহর রহমতে ভালো মালটা হয়েছে। এই পাশেও দেখছো অনেক মালটা।
মালটা তো ওই পাশে আছে, কিন্তু ওগুলো আমাদের টক লাগে বুঝছো,
আমাদের মালটা গাছ কিন্তু ওইদিকেও আছে। না টক না, আছে দুই একটা একটু বেশি মিষ্টি, দুই একটা কম মিষ্টি।
আমি তো খাইনি।
আচ্ছা, আর এই যে লেবু গাছটা আমাদের এবার অনেক লেবু হয়েছিল এই গাছটায়।
এইটার মতো এত মিষ্টি একটাও পাবা না দেখবা।
লেবু আছে, নিচে পড়ে রয়েছে লেবু, দেখছো পাইকিয়া নেও না
তুমি তো আনো না।
এগুলো। এই দেখছো, এইটা কিন্তু আর বেশি লাল।
আরে আল্লাহ, পিঁপড়ে বসে গেছে।
গাছতলা বৈশা মালটা কেটে খাওয়ার একটা যে কি মজা, এটা আপনারা আসলে না খাইলে বুঝবেন না।
আর মিষ্টি মালটা হলে তো কথাই নেই।
গাছতলা তলা বৈশা বাইরে খাইতে যে মজা। হ্যাঁ,
বিসমিল্লাহ। ওটার সাইডে মিষ্টি বেশি,
মিষ্টি বেশি।
ওটার সাইডে আর মিষ্টি।
যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা তুমি কি ভাবে জানো উঠাও পারি না কও? হয় না,
মালটা খাওয়ার একটা কিন্তু সিস্টেম আছে সুন্দর,
তুমি সবাই শিখিয়ে দাও, আমি পারি না।
ঠিক আছে? ওরকম খাইলে ওই যে সোলার যে ইয়াটা
অনেক সুন্দর দেখা যায়।
খাইতে দেখতেও ভালো লাগে না, আর যে সোলার কষটা আছে না, ওই যে টক, ওইটা মুখে গেলে আরো খারাপ লাগে, ঠিক আছে?
মাত্র খাইতে নিছি না, এটা সব নাকে গেছে। একবার দেখবো আমার হাসি শুরু হয় কিভাবে। তিতা লাগে না
সাবিয়া মালটা খাইতে পারে না, আমি দেখাই দিতেছি কেমনে খাই না। মালটা খাও,
আমারটা, তাইলে আর দেখাইও না, সবাই আবার কি না কি বলবে যে একটা মালটাও খাইতে পারে না।
কি বলবে শিখাই দেবে, বলবে যে এইভাবে খায়। না, ম্যাক্সিমাম লোক মালটা তুমি যেভাবে খাও ওইভাবেই খায়, ঠিক আছে? কিন্তু
তুমি যেভাবে খাও না ওইরকম দেখতে ভালো লাগে, কিন্তু আমি পারি না।
আমি ওরকমের দেখছিলাম একটা ভিডিওতে যে ওরকমের আসলে মালটা খাইলে ভাল লাগে, এই জন্য আমি ওরকমের মালটা খাই, বুঝছো?
তুমি খাও, তারপর আমি
আমার তো আজকে সকালের নাস্তা তো মালটা দিয়েই খাওয়া হয়ে গেল।
তোমার দেখাইতেছি কিভাবে খাইতে হয়।
আমার খাবার দেখে আবার কেউ হাসাহাসি করেন না ভাই, আমি মানে অত স্টাইল করতে পারি না, অ্যাক্টিংও করতে পারি না, জাস্ট ন্যাচারাল আমি যেভাবে সবসময় চলি, চলাফেরা করি, ওগুলোই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি। কিন্তু মাঝে মাঝে দুষ্টামি করার জন্য জনগণ একসাথে অনেক কিছু করি, একটু জাস্ট সময় কাটানোর জন্য মজা করি ওগুলা।
মজা করি ওগুলো, জাস্ট মজা।
অনেকে আবার সিরিয়াসলি নিয়ে নেন।
এই উঠাইছো না?
এইটা ঠিক আছে, কিন্তু এর আগে ভিডিও করছি যে তুমি তখন তো এরকমের দেখানোর জন্য খাও নাই, নিজের থেকেই খাইছো না, একবারে টান দিয়ে উঠে কিভাবে যেন খাইছো, ওইটা ভালো লাগছে দেখতে, ওইটা দেখাই দাও, ওইটা শিখবো।
না, ওটা তো নিজের মতো করে খাইছি, ওটা তো শিখেছি।
ওটা নিজের মতো করে খাইছেন তুমি। উনি সিলেক্ট হয়েছে,
এইটা কাটো কচু,
উনি পাশ করছে, ওনার গাড়িটা ভালোই না।
ঠিক আছে?
এক কোপে কাটবো।
সাবধানে কাটতেও জানি, ওই বেশ একদম গোড়া দিয়ে কাটতে হবে, বুঝছো? নাহলে গোড়া অনেক নিচেও কিন্তু থাকে, ওইটা পরে উঠামো আমি, তুমি কাটো
আচ্ছা বিসমিল্লাহ।
একদম বসে লও সুন্দর মতো, একদম গোড়া, একদম গোড়ায় দেখো যে একদম গোড়া কই।
বসমু না, আমার গায়ে পাশে পড়লে পায়ের উপরে পড়বে। দাও বিসমিল্লাহ। দেখছো এক কপি পারছি আমি,
এই যে কচুটা, ঠিক আছে?
আমি কত শক্তিশালী।
এটা এখান দিয়ে কাটো, এইখান দিয়ে এটা লাগাই রাখ মনে, লাগাইলে আবার হয়ে যায়।
কেন এই জায়গা থেকে
আটটু, হ্যাঁ ওই জায়গায় দিয়েই এক কোপ দাও,
হলো না,
জোরে কোপ দেবো না, সোজা ভাবে। মাথাটা কাটবে ঠিক মতন, মাথাটা কাটতে পারে না, এই জান কয় টুকরা করছে,
সমস্যা নাই, ওগুলো পেটেই তো যাইবে, কাঠটাই তো খাওয়া লাগবে। আচ্ছা ওটার সাথে কচু আছে,
একটু আছে,
দেখি আমি একটু কেমন দেখায়, আমি তো দেখিনি কোনো সময়। অল্প একটু না।
এই যে,
এটা লাগাইলে আবার গাছ হয়ে যাবে না? আর তুমি ওইটা উঠাইতে পারবা? কত বড় এটা, ওজন কতখানি হইবে? এক মণ?
এই যে, না এত হইবে না,
হ্যাঁ কয় কেজি? 10 কেজি তো হইবে না?
না অত হইবে না, 5 কেজি হইতে পারে।
এত ওজন! কি সুন্দর, আমার মানে পরিমাপ করার জ্ঞানটুকু নাই।
হুম চলো আমি ওইটা পরে এসে লাগাম নে।
আচ্ছা চলো,
আয় হায়, দেখছো ডাল রাখছি কিন্তু মাচা ভাঙ্গিয়া ডাল নিচে পড়ে গেছে, কি অবস্থা।
হইছে, আসো আসো, আমার রান্না সময়। আমার দ্বারা আর এইটা টানা সম্ভব হইলো না। আমি
এইটা নেবে, এইটাও উসকে এসে আনতে পারে না,
আনছি না কতখানি?
দুই জায়গা আনছে।
হ্যাঁ কতখানি আনছি।
আজকে ইলিশ মাছ আর কচু।
ইলিশ মাছ আর কচু দিয়া রান্না হবে। দেখি মাছের ডিম হইছে, হ্যাঁ? ভালোই তো। কয়টা ডিম হইছে? কয়টার?
একটারই হইছে।
এটা কি?
ওইটা তো হইছে কলিজাটা।
আচ্ছা, যাক, সুন্দর হবে, ভালো করে রান্না করবা, ঠিক আছে? যদি ভালো হয় তাহলে সেলফি স্টিক চাইছো না, আজকে এনে দিমু।
ঘুরতে নিয়ে যাওয়া।
হ্যাঁ, সেলফি স্টিক চাইলে না ছবি তোলার জন্য, ওটা এনে দেবো।
ঘুরতে নিয়ে যাওয়া। আচ্ছা, ওইটা আনলো, ঘুরতে নিয়ে যাওয়া, নাহলে সেলফি স্টিক দিয়ে কি ঘরে বসে ছবি তুলবো আমি?
ওকে, ঠিক আছে। কাটো কচু কাটো। বাচ্চ ডিম, ইলিশ মাছ ভাজি করছে, এখন ডিম খাবো মজা করে। এই যে
বলছিলাম না যে আজকে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব, তখন তো দেখাইতে পারি নাই ঠিক মতো। এই যে এখন দেখেন রান্না হয়ে গেছে, এখন আমি খেতে বসছি। এই কচুটা এত নরম, এত সফট, এই যে ধরার আগে একদম একদম মিহি হয়ে যায়, দেখছেন কতটা একদম তুলার মতো নরম হয়ে গেছে। ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করছি। এখন খেয়ে দেখবো যে কেমন লাগে, দেখি কেমন লাগে। অনেক মজা হয়েছে, একদম এত নরম, এগুলো খাইতেও ভালো লাগে, ভীষণ সফট, দেখেন একদম গলে যায়। মাছটাও মজা লাগে, মাছটা মোটামুটি অনেক বড় ছিল, ওই জন্যই মজা লাগতেছে। আমার এই কচুটা একদম ছোটবেলা থেকেই পছন্দ। আগে তো আব্বু কিনা কিনা আনতো আমার জন্য, আর এখন আমার শ্বশুর বাড়িতেই আছে এই গাছগুলা। আমার অনেক ভালো লাগে এই কচুগুলা খাইতে। এগুলা গরুর মাংস দিয়েও খাওয়া যায়, মুরগির গোশ দিয়েও খাওয়া যায়, আবার ইলিশ মাছ দিয়েও খাওয়া যায়, সব কিছু দিয়েই খাওয়া যায়, পাঙ্গাস মাছ দিয়েও খাওয়া যায়।